নমস্কার বন্ধুরা, Shopner Ghorkonna চ্যানেলে আর একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি ভিডিওটা সকাল থেকেই শুরু করেছিলাম, কিন্তু তারপর আর কন্টিনিউ করা হয়নি, কারণ আমি তো বাবার বাড়িতে আছি, তাই অলসত্বর কারণে আর ভিডিওটা শুরুই করিনি, বন্ধ করে রেখে দিয়েছিলাম। তো ভাবলাম যে ভিডিওটা তো শুরু করতে হবে, তাই এখন থেকে আবার ভিডিওটা আমি শুরু করলাম। এখন খাওয়া দাওয়া সবই হয়ে গেছে, আর সাড়ে তিনটে নাগাদ বাজছে। তো আমি আর বৌদি বেরিয়ে পড়েছি বোলপুর যাওয়ার জন্য। আমি যে শাঁখাটা পরতাম সেটা লুজ হয়ে গেছে আর মিনেগুলো উঠে গেছে, তো ভাবলাম এখন আছি তখন এগুলো ঠিকই করে নিই, আর কিছু কেনাকাটিও করব, তার জন্য এসেছি। আর আমি আর বৌদি আজকে মুখে ওড়না বেঁধে নিয়েছি, আজকে রোদের খুব তাপ, তো তাই ভাবলাম যে মুখটা ওড়না দিয়ে বেঁধে নিই। আর আপনাদের ওখানে কেমন গরম অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আর কথা বলতে বলতে এই যে আমি বোলপুরে চলে এসেছি, আর এসেই প্রথমে সোনার দোকানে বসে আছি আমি আর বৌদি বাইরে, কারণ দোকানে অনেকটা ভিড়। তো এখন আমি আর বৌদি একটু গল্প করছি, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। শাঁখাটা ঠিক করতে দিয়ে দিয়েছি, তো ওরা এখন শাঁখাটা ঠিক করছে, তাই আমরা এখানে একটু দাঁড়িয়ে আছি, শাঁখাটা নিয়ে একবারই যাব। আর এখন আমরা শাঁখাটা নিয়ে চলে এসেছি শপিং করার জন্য, আর আমাদের শপিংও হয়ে গেছে। এখন অনেকটা রাত হয়ে গেছে, নটার মতো বাজছে, তাই ওপরের ফ্লোরটা বন্ধ হয়ে যাচ্ছে।
কি অবস্থা, দোকানে সব বন্ধ হয়ে গেছে, আর আমরা শপিং করতে এসেছিলাম। আমরাই মনে হয় লাস্ট কাস্টমার, আমাদের পর আর কেউ নেই।
এখন আমরা নিচে চলে এসেছি, নিচেতে এখন বিল হচ্ছে, তো আমাদের বিল দেওয়া হয়ে গেছে, এখন আমরা বেরিয়ে যাচ্ছি। কালকে বাজার থেকে এসে আর ভিডিও করা হয়নি। আর এটা হচ্ছে পরের দিন সকাল, আমি সকাল সকাল উঠে পড়েছি, আর এদিকে বৌদিরাও বাড়ি চলে গেছে। এরপর আমি বাড়ি যাব, আমি একটু বেলার দিকে যাব। তো আমার ব্যাগগুলো এখন গোছানো হয়ে গেছে, তাই ভাবলাম যে এখন থেকেই ভিডিওটা শুরু করি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। বাড়ি যাওয়ার জন্য বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, আর এই যে ভাই আমাকে দিতে যাচ্ছে স্টেশনে।
টিকিট কাটা হয়ে গেল। স্টেশনে এসে আমরা এখন বসে আছি, ট্রেন আসতে একটু দেরি আছে। ট্রেনে উঠেই আমি সিট পেয়ে গেছি, কিন্তু আজকে জানালা দিয়ে প্রচণ্ড হাওয়া দিচ্ছে। এখনও ট্রেনটা ছাড়েনি, তো কিছুক্ষণ দাঁড়িয়ে আছে ট্রেনটা, আর এতক্ষণে ট্রেনটা ছাড়লো। আমি এখন ট্রেন থেকে নেমে পড়েছি তারাপীঠ রেলওয়ে স্টেশনে, আর কিংশুকের বাবা আমাকে নিতে এসছে। এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি, আর রাস্তায় দেখুন কত সুন্দর কৃষ্ণচূড়া গাছগুলোতে এক গাছ করে ফুল ফুটেছে। তো রাস্তাটা দেখতে খুব সুন্দর লাগছে, তাই না? তো তাই একটু ভিডিওটা করলাম যাতে আপনাদেরও দেখতে ভালো লাগে। আর আজকে তো প্রচণ্ড হাওয়া দিচ্ছে। বাড়িতে আমি অনেকক্ষণ চলে এসেছি, আমার স্নানও হয়ে গেছে। তো এখনই আমি ভিডিওটা শুরু করলাম। তো এখন আমি খেতে যাব। আর আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে খুব শীঘ্রই নতুন একটা ভিডিওতে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।